সমস্ত মানুষ মনকে নরম করে বিশাল আকাশের মালিক আমাদের হায়াতের মালিক আমাদের মতের মালিক আমাদের সুখ দুঃখের মালিক আমাদের মনিব আমাদের রব সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মালিক মহান আল্লাহ রব্বুল আরামিনের সামনে মাথা নিচু করে একান্ত গোলামের মতো ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো জীবনের সব দুঃখ দুর্দশা আল্লাহর কাছে বলবো আমরা আমরা আমাদের গুনার কথা বলবো আল্লাহর কাছে মাপ চাইবো আল্লাহ আমিন ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب লক্ষ লক্ষ মুসলমান নরনারী পাঁচ দিন ব্যাপী কোরআনে কারিমের তাফসিরের মাহফিল শেষ করে আজকে আকাশের নিচে বসে কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো গুনার বুঝা মাথায় নিয়া তোমার দরবারে ছোট ছোট দুই কানা হাত তুলে ধরেছি আমাদের গুনার দিকে নজর করো না আমাদের গুনার দিকে তাকায় না আমরা এত গুণা করেছি সেদিকে তাকালে হয়তো রহমত করতে ইচ্ছে করবে না আমাদের গুনার দিকে না আমাদের চোখের দিকে তাকাও আর আমাদের মুখের কাকুতি মিনতির দিকে তাকায়া আমাদের জিন্দগির গুণা আল্লাহ মার করে দাও আলামিন এই পাঁচ দিন তাফসীর করতে গিয়ে যদি কোন ভুল আমি করে থাকি আল্লাহ আমি মানুষ কালাম নাই। আমি যদি কোনো ভুল করে থাকি আল্লাহ তুমি দয়া করে আমাকে করে দাও ভুল কথা যদি বলে থাকি তোমার বান্দাদের স্মৃতি থেকে তা মিটাইয়া দাও আল্লাহ আল্লাহ কথা যা বলেছি কোরআনের কথা হাদিসের কথা যা হয়েছে জিকে রাজগার হয়েছে আল্লাহ এতে তুমি খুশি হয়ে যে টুকুন দিবে আল্লাহ করে সবটুকুন আশরফুল সৈয়দুল মুরুসলিন রহমতুল্লিল জনাবি মোহাম্মদুল্লাহ রুহ মুবারকে পৌঁছায় রব্বুল আলমিন তাম পৃথিবীর মাটির নিচে যত মোহমেন মোমেন শুয়ে আছে আল্লাহ তাদের আরো আর পরে সবাব পৌঁছায় রব্বুল আর আমিন আমরা বড় গুণাগার এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের আব্বাজানের কথা আমাদের মার কথা মনে পড়ে গেল আল্লাহ আয় আল্লাহ আমাদের আব্বাজান কবরে চলে গেছে আমাদের জন্য কত কষ্ট করেছেন আল্লাহ কবরটাকে বেহেস্ত বানাইয়া আল্লাহ রব্বুল আলামিন আব্বার কথা কি বলা যায় আমাদের মানুষ করার জন্য কত কষ্ট করেছেন কত মিথ্যা মামলা করেছেন কত বাড়ি ঘর করে গেছেন আমাদের জন্য একটা পয়সা নিয়ে যান নাই কিছু নিয়ে যায় নাই খালি হাতে চলে গেছে আল্লাহ বাবসাদের কবরটা বেস্ট বাড়াইয়াদ জনম দুঃখিনী মা আমাদের বা বিদায় হয়ে গেছে আল্লাহ বেশের বাগান বানাই দাও কবর তরে আল্লাহ কবর গুলিকে জান্ন তুল ফের দাউজ বানাই দাও রব্বির হামহুমা হুমা কামা রব্বায়নী শরীর রব্বির হামহুমা হুমা কামারবায়নী শরীর আয় আল্লাহ মায়ের বুকের দুধ গুলো চুষে চুষে খেয়েছি মায়ের কষ্ট দিছি মায়ের কোলে পেশাব পায়খানা করেছি আল্লাহ! মায়ের সাথে যত হয়েছে আল্লাহ আমাদের মাফ করে দাও আল্লাহ মায়ের কবরটাকে জান্নাতুল ফেরে দাও আমাদের দাদা দাদি আমাদের পীর ওস্তাদ আমাদের বন্ধু বান্ধব যারা মারা গেছে আল্লাহ সকলের রুহের পরে সব রব্বুল আলামিন তোমার কাছে আমরা বিনীত ভাবে ফরিয়াদ করি আমরা সবগুলি গুণাগার এই মাঠে আমরা সব গুণাগার আল্লাহ তোমার নজর রহমতির এই মাহফিলের ভিতরে কত জেনাকার আছে শুদ্ধ আছে বেনামাজি আছে হত্যাকারী আছে কত রকমের পাপিষ্ট লোক এক জায়গায় এসে আল্লাহ কোরআন শরীফ সামনে নিয়ে বড় আশা করে হাত উঠায় আল্লাহ কত মানুষ দুর্দারাস থেকে আসছে কোরআনের দোয়া কবুল হবে এই নিয়ত করে আল্লাহ আমাদের মাফ দাও আল্লাহ আমার মক্কা শরীফের ভাই গাউসানি সাহেব তিনি বলেছেন এই মাঠটাকে তিনি বলেছেন আরাফতের মতো হয়ে গেছে আল্লাহ তোমার ঘরের প্রতিবেশী মেহমানি সাহেব আমাদের সাথে বসা আল্লাহ তিনি তোমার ঘরের প্রতিবেশী আল্লাহ তিনি আরামাতের সাথে তুলনা করেছেন আল্লাহ আমরা এখন তো সেখানে যেতে পারি নাই বাংলাদেশের একটা মাঠে বসে হাতুস করেছি তোমার কুদরতি নজর দিয়া মেহরবানি করে একটু আমাদের দিকে তাকাও আল্লাহ আমাদের দিকে একটু তাকাও আর রহমানের তফসিল করলাম তুমি তো রহমান তুমি রহিম তুমি জব্বাব তুমি সত্তাব তুমি মুহাইমিন তুমি মোমেন তুমি মুতাকাব্বিন তুমি সত্তারুল আল্লাহ আমাদের দিকে তাকা আমাদের দিকে তাকা আয় আল্লাহ এইভাবে করি মায়ের কাছে দাঁড়ায় যদি মা মা বলে যদি কান্তাম এমন নিষ্ঠুর মা নাই যে কোলে না নিয়া পারে আল্লাহ মায়ের চাইতে লক্ষ গুণে মায়া তোমার বেশি আমাদেরকে রহমতের কোলে টেনে না আয় আল্লাহ যত মানুষে মা পিলে হাত উঁচু করছে যত গুণা আছে আজকের মাঠ থেকে কেউ যেন গুণা নিয়ে বাড়ি না যায় আল্লাহ আমাদের সে গুণা মাফ করো আমাদের বেদাতের গুণা মাফ করো সুরী ডাকাতির গুণা মাফ করো মানুষ হত্যা করার গুণা মাফ করো চেনা করার গুণা মাফ করো গুণা করেছি আমাদের মাফ করে দেওয়া ভিক্ষুকরা মাফ চায় মিন কোন বোবা যদি বাদশার দরবারে দাঁড়াইয়া গুঙাতে থাকে তার মুখের যদি ভাষা না থাকে বাদশার বুঝতে কষ্ট হয় না গোঙা কি যেন চায় আল্লাহ তুমি সব ভাষা জানো আমাদের গোঙানি আমাদের কান্নার আওয়াজ শুনে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আর আমিন এই মুহূর্তে দোয়া করি আমরা বোজ মুসলমানের জন্য আল্লাহ আব্বোজা বজদিয়ার মুসলমানদের আর মেরে শেষ করে দিলো আল্লাহ আল্লাহ তুমি দয়া করে তোমার রহমত তোমার রহমান নামে রুসিলায় বজদিয়া বাসায়া দাও সার্ব এবং ক্রসিওদেরকে তুমি খতম করে দাও আলজেরিয়ার মুসলমান ফিলিপিনিসের ফিলিপিনির মুসলমান প্যালেস্টাইনের মুসলমানদেরকে আল্লাহ ইবাদত করো দেরকে আল্লাহ মারা হচ্ছে তাদের তুমি ইবাদত করো আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে ভারতের কাফের বেঈমানেরা মারতেছে কাশ্মীরের মুসলমান বাঁচায়া দাও আল্লাহ হাই আল্লাহ আরাকানের মুসলমানদেরকে তুমি হেফাজত করো পারমার মুসলমানদের হেফাজত করো রব্বুল আলামিন বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ তুমি দয়া করে এই দেশে কুরআনের শাসন চালু করে দাও আল্লাহ বাংলাদেশে কুরআনের আইন চালু করে দাও আল্লাহ আমার আরাফাতের ময়দানে দু হাত উঁচু করে দিয়ে আল্লাহর কাছে চাইছিলেন যাতে তার বগল দেখা গিয়েছিল হাদিস শরীফ এসেছে আল্লাহর কাছে দুটো হাত উঁচু করে দিয়ে চান ইয়া আল্লাহ আল্লাহ কান্দেন কান্দেন আজকে কান্দবেন না কবে কান্দবেন আজই তো কান্নার দিন আল্লাহর কাছে আল্লাহ চাই তোমার কাছে আল্লাহ আল্লাহ অনেকের রোগ বেদি আছে মাফ করে দাও আল্লাহ আজকের এক মহিলা আমার সঙ্গে বিশ বছর পর্যন্ত রোগে ভুগতেছেন রাহেল আর তার লাখি তার নাম বিশ বছর পর্যন্ত ভুগতেছে রোগে কাঁদতেছে বলছে বিশ্বাস করি কোরআনের মাহ দোয়া কবুল হবে অপারেশন যেন দোয়া করেন এই মহিলাকে যেন আল্লাহ অপারেশন না লাগায় ভালো করে দেন আমি এক মিনিট ছেড়ে দিলাম যার যার মনের কথা মাথা নিচু করে চক্ষু বন্ধ করিয়া একেবারে গোলামের মতো ভিক্ষুকের মতো হে আল্লাহর কাছে বলেন যার যার মনে যা আল্লাহর কাছে চান কেন্দ্রে কেন্দ্রে চান রব্বুল আলমি রব্বুল আলমি আল্লাহ তোমার বান্দারা মনে মনে কি চাইলো আমি জানি না তুমি আলিমে সুদূর তোমার বান্দারা মনে মনে চাইছে সব তুমি জানো আল্লাহ আল্লাহ যে সবাই রে দিয়া দাও আল্লাহ আমার মা বোনেরা মেয়ে লোক মানুষ পেটে বাচ্চা কোলে বাচ্চা কষ্ট করে মা বোনেরা বহুত দূর দ্বারা থেকে এসেছে আল্লাহ আমার মায়েরা বোনেরা যারা আসছে আল্লাহ কেয়ামতে তাদেরকে খাদি যায় এবং আয়সার কাতারে দাঁড় দিও আল্লাহ আমার মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দিও আল্লাহ মা বোনদেরকে তুমি হেফাজত করো যত রিক্সাও এসেছে আল্লাহ এত কষ্ট তারা করে ওদের ভাগ্য তুমি উন্নতি করে দিও আল্লাহ রিক্সাওয়ালা ঠেলাওয়ালা পুলি মজুর আল্লাহ সকলের উপরে তোমার রহমত নাজিল করো কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্র ডিসি এসপি জজ ব্যারিস্টার ম্যাজিস্ট্রেট আইনজীবী বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক প্রকৌশলী চিকিৎসক কৃষিবিদ আল্লাহ সকলের উপরে তোমার রহমত নাজিল করো আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের দেশে একজন আহ্লাদের রসুল আছেন সৈয়দ আব্দুল আহাদ আল মাদানি সেদিন দেখলাম স্বাস্থ্য একেবারে ভেঙে গেছে আল্লাহ তুমি তাকে হায়াতে তাই বা সেহাতে কুল্লিয়া দাও তাকে তুমি সুস্থ রাখো ভালো রাখো আল্লাহ তার প্রতি তোমার রহমত নাজিল করো আই আল্লাহ তালা বাইতুসরফের পীর মুজাহিদে মিল্লাত মৌলানা শাহুল জব্বার সাহেবের হায়াত দারাজ করো সুস্থ রাখো দিনের খেদমত আরো বেশি করতে পারে তো অভিজ্ঞ দাও আই আল্লাহ তালা তুমি দয়া করে আমাদের বিবি বালবাচ্চা যা দান করেছ। সবগুলিকে নামাজি বানাও আল্লাহ। দিনদার বানায় দাও। রব্বুল আলামিন গ রং গিয়া পীর সাহেব বাসকালি পীর সাহেব আর কোন আর অনেক জায়গার পীর সাহেব আল্লাহ সকলের উপর সকলের উপরে তোমার রহমত নাযিল কর আল্লাহ। রব্বুল আলামিন হক পন্ত পীর হক আলেম সব ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ। আল্লাহ। পড়ে কথাই তো বললাম। তুমি কি বিরক্ত হবে আল্লাহ? আল্লাহ। বলেছো দুনিয়াস্তা জিমলা গোবারে ডাক কবি ডাকে সারা দেব আল্লাহ আমরা জানি রাত যত বেশি হয় দুনিয়ার সরকারের অফিসগুলি সব বন্ধ হয়ে যায় কিন্তু তোমার কারবার তো উল্টা রাত যত বেশি হয় তোমার রহমতের অফিস তত কর্মচঞ্চল হয়ে যায় রাবুল আলমিন আমরা এই বিশ্বাস নিয়ে হাত নামাচ্ছি যে আমরা এতক্ষণ যা বলেছি তুমি শুনেছো যা বলেছি তুমি কবুল করেছ আমাদের মোনাজাত তোমার দরবারে কবুল করে নিহ্বাল منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم. اللهم اعز الاسلام والمسلمين، اللهم اهلك الكفرة والمبتدعة واليهود والهنود والمشركين، اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان وجعلنا من الراشدين اللهم انصرنا فإنك خير الناصرين وارحمنا واحفظنا وارزقنا فإنك خير الرازقين سبحان ربك رب العزة عما يصفون وسلام علي المرسلين الحمد لله رب العالمين وجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله